আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরাজি বইয়ের দেখো 8.3.2 অ্যাক্টিভিটিটা করবো। দেখো কি বলছে, First read the short text on the celebrated poet Emily Dickinson, then in pairs recite one of her imaginative poem, Hope is the Thing with Feathers in Pairs. তার মানে বিখ্যাত কবি এই এমিলি ডিকিনসনের ছোট টেক্সটটা পড়তে বলছে। তারপরে বলছে কি দেখো, then in pairs recite one of her imaginative poems, Hope is the Things with Feathers in Pairs. তারপরে এই যে Hope is the Things with Feathers in Pairs এই কবিতাটা তোমাকে পড়তে বলছে, এই কল্পনা আশ্রিত কবিতাটা পড়তে বলছে। Later recite the poem for the whole class. তারপরে পুরো তোমরা তোমাদের ক্লাসে বা পরের শ্রেণীতে তোমরা এটা আবৃত্তি করে শোনাবে। তো কি বলছে দেখো, A short biography of Emily Dickinson. দেখো এমিলি ডিকিনসন, দেখো ওর জন্ম হলো 1830, মৃত্যু হলো 1886। Is one of the most American celebrated and enigmatic poets. তিনি ছিলেন বিখ্যাত একজন American. Born into a prominent and intellectually inclined family, Massachusetts. এটা কিন্তু প্রিয় শিক্ষার্থীরা এই জায়গাটা তোমাদের দেখা যায় না, এটা হবে ম্যাসাচুসেটস। জ্ঞানী পরিবারে ম্যাসাচুসেটসে তার জন্ম হয়। She grew up in a well educated and religious household with her father Edward Dickinson. ধর্মীয় একটা ব্যাকগ্রাউন্ড থেকে তার বাবা ছিলেন যিনি Edward Dickinson, serving as a lawyer. তার বাবা হয়তো, এটা সম্ভবত প্রিয় শিক্ষার্থীরা লয়ার হবে, তার বাবা একজন লয়ার ছিলেন। And treasurer of Amherst College, এবং আর্মেস্ট কলেজে একজন ট্রেজারার ছিলেন, মানে ট্রেজারার কোষাধ্যক্ষ। আর despite receiving a good education, she was a reclusive and introverted individual, preferring the solitude of her family home, the Dickinson homestead. মানে ডিসপাইট রিসিভিং গুড এডুকেশন, মানে তিনি এই ভালো শিক্ষাগুলো অর্জন করা ছাড়াও তিনি কিছুটা একটু একটু কি ছিলেন, একটু অন্তর্মুখী স্বভাবের ছিলেন, ইন্ট্রোভার্টেড ছিলেন এবং তিনি পরিবারে একা থাকতে পছন্দ করতেন। She explored themes of nature, love, death, immortality and the human spirit. প্রকৃতি, ভালোবাসা, মৃত্যু, আমৃত্যু এবং হিউম্যান স্পিরিট, মানুষের আত্মা, এগুলো নিয়ে তিনি গবেষণা করেন। এগুলো নিয়ে তার কবিতার মধ্যে এগুলো ফুটে ওঠে। Her poetry was characterized by its unconventional use of punctuation, dashes and capitalization. মানে তার কবিতার মাঝেও একটা বিশেষ বৈশিষ্ট্য ফুটে ওঠে, এই বিরাম চিহ্নের ব্যবহার, ড্যাশের ব্যবহার, ক্যাপিটালাইজেশনের ব্যবহার, which has led to various interpretations of her work, যেগুলো তার কাজকে অনেক বেশি ব্যাখ্যা করতে সক্ষম। During her lifetime, only a few of her poems were published anonymously, as one kept the majority of her writing private. মানে তার জীবন্ত অবস্থায় তিনি তার কবিতাগুলো আসলে তিনি পাবলিশ করেননি, কারণ ম্যাক্সিমামে তার কবিতাগুলো তিনি কি করছেন, তো সেক্ষেত্রে এটা হবে she kept the majority of her writing private. তিনি তার সব লেখাগুলো, ম্যাক্সিমাম লেখাগুলোকেই ব্যক্তিগত করে রাখতেন। আফটার হার ডেথ, তার মৃত্যুর পর, সিস্টার তার বোন Lavinia discovered her extensive collection of and diligently worked to have them published. মানে তার মৃত্যুর পর তার বোন লাভিনিয়া সেগুলোকে তিনি পাবলিশ করেন। The first collection, poem of Emily Dickinson, Emily ডিকেনসনের কবিতা নামে, was published in 1890. Emily Dickinson's poetry was unconventional in style and theme. মানে এই কবিতাগুলো একটু অন্যরকম ছিল স্টাইল এবং থিমের কারণে। But her poem continue to captivate readers worldwide for their depth of emotion, keen observation and philosophical insight. মানে তার কবিতাগুলো কন্টিনিউ ক্যাপটিভ রিডার, মানে তার পাঠকদের, মানে পাঠকদের কী করতে পারে, আকৃষ্ট করে রাখতে পারতো, কারণ এর ভিতরে যে একটা ইমোশন ছিল, পর্যবেক্ষণ ছিল এবং তার যে দার্শনিক যে চিন্তাধারা ছিল, এগুলোর কারণে। Her poetry continues to inspire countless readers, solidifying her legacy as a unique and profound voice in the world of poetry. প্রিয় শিক্ষার্থীরা, দেখো তার পোয়েমটা কি, দেখো কি বলছে, "Hope is the thing with feathers." তার মানে এই পোয়েমটা তোমাদের আমি বাংলা করে দিচ্ছি। দেখো, "Hope is the thing with feathers", আশা হলো পালকের মতো একটা জিনিস, আশা হলো পালকের মতো একটা জিনিস। Hope is the thing with feathers, আশা হলো পালকের মতো একটা জিনিস, that perches in the soul, যেটা perches in the soul, যেটা আত্মার মধ্যে বসে, and sings the tune without the words, আর গায় সুরটি কোনো শব্দ ছাড়াই, আর নেভার স্টপস অ্যাট অল, এবং কখনো থামে না, একদমই না, and sweetest in the gale is heard. তারপরে কি হলো দেখো, আর সবচেয়ে মধুর, sweetest in the gale is heard, মানে ঝড়ের মধ্যেও শোনা যায়। And so must be storm, মানে ঝড় অবশ্যই শক্তিশালী হতে হবে, that could abase the little bird, এবং ছোট্ট পাখিকে দমিয়ে দিতে পারে, that kept so many warm, যা এত মানুষকে উষ্ণ রেখেছে। I have heard in the chilliest land, মানে আমি এটি শুনেছি সবচেয়ে শীতল ভূমিতে, and on the strangest sea, এবং সবচেয়ে অদ্ভুত সাগরে, ইয়েট নেভার ইন এক্সট্রিমিটি, তবু কখনো চরম অবস্থায়ও, it asked a crumb of me, এটি আমার থেকে এক টুকরো কণা চায়নি। কে লেখছে এটা? Emily Dickinson. প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে কবিতা ছিল, কবিতাটা আসলে ইংরেজি পয়েমগুলো একটু আসলে ইংরেজি পয়েমের থিমগুলো আসলে তাদের চিন্তাধারার উপরে বেস করে। এজন্য অনেক সময় দেখবো বাংলা কবিতার যে একটা সুন্দর মাধুর্য খুঁজে পাওয়া যায়, ইংরেজি কবিতার বাংলা মিনিং করলে দেখবে এগুলো এত সুন্দর মাধুর্য থাকে না। তাহলে তোমরা এই কবিতাটা একটু শিখবা, বাংলা মিনিংগুলো শিখবা, ওকে? তারপরে অ্যাক্টিভিটিগুলো আমি ওই অনুযায়ী তোমাদেরকে করাই দেবো। তোমরা যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, কারণ হলো আমি তোমাদের জন্য বার্ষিক পরীক্ষার সকল প্রস্তুতিমূলক ভিডিওগুলো দিচ্ছি, তোমরা এগুলো দেখো, এগুলো দেখলে তোমাদের বার্ষিক পরীক্ষা অনেক ভালো হবে। এখন এটা যেহেতু ছক পূরন বইয়ের তাও দিয়ে দিচ্ছি, কারণ এই কটা তোমাদের সিলেবাসে আছে। শিক্ষণকালীন কাজের উপরে তোমাদের 30 মার্ক আছে, আর টিচাররা এটা ছকের উপরে নাম্বারগুলো দিবে, মূলত কাজগুলো করাবে, অ্যাক্টিভিটিগুলো। এই জন্য আমি এটা দিয়ে দিচ্ছি ভিডিওগুলো। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো।